এই জান, ওঠো না, আর কতক্ষণ ঘুমাবে? এই ওঠো না, ওঠো না, এগারোটা পার হয়ে গেছে, অফিসে যাবা কখন? এই জানো, একটা সুখবর আছে, আমি মা হতে চলেছি আর তুমি বাবা হতে চলেছো।
তাই নাকি? এ তো বিরাট সুখবর। এই খবরটা আমার মাকে দিয়ে আসি।
ছেলেটা কি করে, বইগুলো গুছিয়ে রাখেনি, মাথা পুরো খারাপ করে দিল।
মা মা একটা খুশির খবর আছে, সত্যি একটা বিরাট খুশির খবর আছে।
এই ছাড় বাবা, ছাড় বাবা, পড়ে যাবো। কি খবরে বাবা, তুই এত খুশি?
খুশি হব না মা, আমি বাবা হতে চলেছি, তুমি দিদা হতে চলেছো।
তাই নাকি বাবা? আচ্ছা বাবা, এই খবরটা তো শাশুড়ি মাকে দিয়েছিস? যদি না দিয়ে থাকিস তো ফোনটা দে, আমি বলছি।
না মা, আমি বলিনি, আমি অফিসে যাওয়ার পথে বলে দেব। আমার অফিসে অনেক দেরি হয়ে গেছে, আমি আসছি মা। এই লিজা, তাড়াতাড়ি আমার টিফিনের ব্যবস্থাটা করতো, অনেক দেরি হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি অফিসে যেতে হবে। আমার অফিসে অনেক দেরি হয়েছে, টিফিনটা দাও তো।
এই শোনো, অফিসে তো পরে, আগে একটা কথা শোনো।
শোনো, তুমি যেটা বলবা অফিস থেকে আসি তারপরে বলবা। এখন অফিসে অনেক দেরি হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে অফিসার বকবে।
ও, আগে আমার কথাটা শোনো।
হ্যাঁ, কি বলবে তাড়াতাড়ি বলো।
এই শোনো, আমি এখন মা হতে চাই না। এই সবে মাত্র আমাদের বিয়ে হলো, এখন আমি ঘুরবো ফিরবো এনজয় করব, এখন আমি কোনো মতে বাচ্চা নিব না।
দেখো লিজা, তুমি এরকম ভুল কাজ করো না। আমাদের যখন বাচ্চা এসছে তখন এই দুনিয়ার মুখ ওকে দেখতে দাও। তুমি এমন কোনো খারাপ কাজ করো না।
তুমি আমাকে ভাত দাও বা না দাও, আমি এই বাচ্চা নিব না। আমি যখন বাচ্চা নিব না বলেছি, নিবই না। তুমি যা ইচ্ছা তাই করো।
দেখো, আমাদের এই প্রথম বাচ্চা, এরকম জেদ করে বাচ্চাটাকে নষ্ট করিও না। দেখো, আমাদের বাচ্চা যখন এসছে তখন এই দুনিয়ার আলো ওকে দেখতে দাও, ওকে এই দুনিয়ার আলো থেকে তুমি বঞ্চিত করিও না। তাহলে তুমি থাকো, আমি অফিসে আছি, এমনিতেই দেরি হয়ে গেছে, ঠিক আছে, আসি।
ধ্যাত তেরি, কি ভাল লাগে না।
কই লিজা, ও লিজা, এই দেখো দেখো কত খেলনা নিয়ে এসেছি গো, অনেক খেলনা নিয়ে এসেছি। কই লিজা, এ লিজা, লিজা, এ লিজা, কি হলো তোমার? আ পানি কই, পানি। কি হয়েছে তোমার? কি হয়েছে বলো? তোমার কি শরীর খারাপ? লিজা কি হয়েছে বলো? ওঠো ওঠো ওঠো, বসো। কি হয়েছে বলো?
আমি বাচ্চা নষ্ট করে দিয়েছি।
ইস, তুমি কি করলে লিজা? আমাদের প্রথম সন্তানকে তুমি নষ্ট করে দিলে। আমাদের ফ্যামিলির সবারই অনেক আনন্দ হয়েছিল, তুমি এত বড় একটা ভুল কাজ করে ফেললে। আমাদের ছেলের কোনো অন্যায় করেনি, আমাদের ছেলেকে এই দুনিয়ার আলো দেখার আগেই তুমি শেষ করে ফেললে। এ তুমি কি করলে লিজা? এ তুমি কি করলে? এ তুমি কি করলে লিজা? তুমি যে কাজটা করেছো এটা কিন্তু বিরাট অন্যায় করেছো, তার হিসেব তোমাকে দিতে হবে, আর এইটার জন্য তোমাকে ভুগতে হবে। তুমি দেখবা তুমি যে এত বড় একটা অন্যায় করেছো।